বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। দেখতে দেখতে চলে আসলাম আহ্বান গল্পের ষষ্ঠ পর্বে। 5-6 মাস পরে একদিন আশ্বিন মাসের শেষের দিকে কথক আবার গ্রামে বেড়াতে আসলে হাজরা বউর মানে হাজরা বেটার বউ একদিন সকালে এসে জানালো যে বুড়ি খুব অসুস্থ, হয়তো আর বেশি দিন সে বাঁচবে না। সে তাকে একবার দেখে আসার জন্য এই মানে লেখক অর্থাৎ কথককে বিশেষভাবে অনুরোধ করে। বিকেলে যখন তিনি বেড়াতে যান, ঘুরতে যান, এই বেড়াতে যাওয়ার পথে কথক দেখা করতে গেলেন সে বুড়ির সঙ্গে। গিয়ে দেখেন বুড়ি শুয়ে আছে একটা মাদুরের উপর। কাছে গিয়ে দাঁড়াতেই চিনতে পেরে উঠে বসবার চেষ্টা করলো এবং বলল, আছো ওমর গোপাল, মানে এসেছো ওমর গোপাল। তারপরে তার সে হাজরা বেটার বউকে বলে তাকে বসতে দে। নিজের মা পিসির মতোই অনুযোগ করে আরো বলল, তোর জন্যে খেজুরের চাটাইখানা কতদিন ধরে আগে বুনে রেখেছিলাম, ওখানে পুরনো হয়ে ভেঙে যাচ্ছে, তুই একদিনও এলি না গোপাল, অসুখ হয়েছে তাও এলি না। বুড়ির তখন দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে বলল, গোপাল যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। এটা খুব মায়া মমতার একটা ধারায় সে কি করেছিল, তার কাছে আবেদন করেছিল এবং লেখকও তাকে অনেক ভালো জানতেন, অনেক ভালোবেসেছিলেন। এই কারণে লেখক তার কথা সবসময় শুনতেন। চলে যায় ভিডিও চিত্রে।
একটা পালা গানের আয়োজন করা যায়, তা কি সম্ভব?
ভালো প্রস্তাব।
আমি বললে তো হতেই পারে, দেখি তবে দু পাড়ার গাতকদের বলে দেখি।
এই তো হয়ে গেল। তাহলে আমরা আজকালকার মধ্যে পালা গানের আয়োজন করতে যাচ্ছি। গুরুমশাই, উপরে উপরে আসুন।
বাবুগণ, আমরা হিন্দু মুসলমান এই দুই গ্রামে গত 7 পুরুষের আগ থেকে একসাথে বসবাস করে আসছি।
এই গ্রামে আমার জন্ম, এই গ্রামের মানুষরা আমরা সবাই একসঙ্গে বসবাস করে যাচ্ছি। ধর্ম বিদ্বেষ তর্ক বিতর্ক আমরা কিছুই কখনো বিভেদ সৃষ্টিই করিনি। আমাদের এই বসবাস করতে গিয়ে ভাই ভাইয়ের মতো করেই বসবাস করছি। সৃষ্টিকর্তার চোখে আমরা সবাই সমান মানুষ।
বাবু মশাইগণ, আজকের এই বিষয়টা নিয়ে আমরা একটা গীত বানিয়েছি, ভুল ত্রুটি মার্জনা করবেন।
ওগো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ওগো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ভুবন আমার জন্মভূমি, দেশ আমার মা। ভুবন আমার জন্মভূমি, দেশ আমার মা। মায়ের কাছে সবাই সমান, তফাৎ দেখি না। ওগো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ওগো মা, ও গো মা, তোমার নিজে উপমা। জাত পাতের বিভেদ বোঝা চেনা বড় দায়। জাত পাতের বিভেদ বোঝা চেনা বড় দায়। আকাশ হতে সবাই সমান, দেখো যদি তাই। বিধির চোখে সবাই সমান, বিভেদ দেখি না। ও গো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ও গো মা, ও গো মা, তোমার নিজে উপমা। মায়ের ধর্ম অন্তরে ভাই করো হে লালন, আত্মা নাহি মানে তখন ধর্ম বিভাজন। মায়ের ধর্ম অন্তরে ভাই করো হে লালন, আত্মা নাহি মানে তখন ধর্ম বিভাজন। ঝগড়া নাহি করে কভু স্রষ্টা ভগবান, ঝগড়া নাহি করে কভু স্রষ্টা ভগবান। হৃদয় দিয়া পরস্পরে করো আহ্বান, সবার মাঝে খুঁজে নে তোর আপন ঠিকানা। ও গো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ও গো মা, ও গো মা, তোমার নিজে উপমা। ভুবন আমার জন্মভূমি, দেশ আমার মা। মায়ের কাছে সবাই সমান, দেখি না। ও মা, ও গো মা, তোমার নেই যে উপমা। ও গো মা, ও গো মা, তোমার নেই যে উপমা।
আমায় চিনতে পেরেছো? আমি মুখুজ্জে বাড়ির নুরু, ছেলেবেলা থেকেও বাড়িতে কাজ করছি।
হ্যাঁ নুরু, চিনবো না কেন? তারপর কি কথা বলো?
আজ জমির করাতির বউ, মানে ওই বুড়ি, বাড়ির মেয়েদের কাছে গিয়ে বলছে কি, গোপালের সঙ্গে তোমাদের পুটির।